আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো। Musamma blog-এ সবাইকে জানাই welcome আমার প্রিয় বন্ধুরা। তো এখন কটা বাজে? 2টো 10, দুপুর 2টো 10। তো মেঘের আকাশটা, মানে আকাশটার অবস্থা আমি তোমাদের সাথে শেয়ার করব। তোমরা হয়তো ভাববে যে ঘড়ির দিকে, মানে ঘড়ির দিকে ভিডিওটা করে আর আমাদের সাথে কেন শেয়ার করছো। তো তোমাদেরকে দেখাচ্ছি, চলো আকাশটার অবস্থা। আমি ভিডিওটা স্কিপ করব না, আমি সোজা ফোনটা নামিয়ে জানলা দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ। আমি কিন্তু ভিডিওটা স্কিপ করব না, তাহলে তোমরা ভাববে যে অন্য কোনো সময়ে ভিডিওটা আমি জয়েন করেছি। তো দেখতেই পাচ্ছ এখন দুপুর 2টো। তো দেখো আকাশটার অবস্থা। তো আমি জানলা দিয়ে এই ভিউটা নিচ্ছি, তোমাদেরকে আমি ভিডিওটা আরও শেয়ার করছি, তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা। তো বন্ধুরা দেখো, আমি আমার রুমের ভেতর থেকে এই দিকের জানলাটাই নিয়ে এসেছি। তো আকাশটার অবস্থা দেখো, আল্লাহ চাইলে কি না করতে পারে বন্ধুরা। দেখো, আমি হয়তো ফোনের লাইট দিয়ে ভিডিওটা বানাচ্ছি, তার জন্য হয়তো তোমাদেরকে একটু লাইটিং লাগছে, কিন্তু আদৌ নয়, মনে হচ্ছে সন্ধ্যা হয়ে গেছে। তো তোমাদেরকে আমি একটু লাইটটা কমিয়ে ভিডিওটা করে দেখাচ্ছি। তো তোমরা দেখো পুরো ভিডিওটা, যে আকাশটা ঠিক এই অবস্থাতেই আছে, দেখতেই পাচ্ছ। তো আল্লাহ মালিক চাইলে কিনা করতে পারে। তো দুপুর 2টো এখন বাজে। তো এখন আকাশটার অবস্থা দেখো, আমি জানলা দিয়ে শেয়ার করছি। তোমাদের দাদা ভাই আমাকে উপরে যেতে দিচ্ছে না, বলছে তুমি উপরে যেতে হবে না, বাজ পড়বে বাই চান্স। তো দেখো তোমাদের সাথে শেয়ার করলাম একটু, দেখতেই পাচ্ছ একদম। এটা হচ্ছে আমার ননদের ঘর। দেখো কিভাবে অন্ধকার হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো এই যে দেখো সব অন্ধকার, আর মানে পাড়ার পরিবেশটাও ঠিক যেমন এখন শুনশান হয়ে গেছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা দেখো। তো আর কি বলবো, তো আমি এখন ভিডিওটা এখন আমি একটু দাঁড় করাচ্ছি, তোমরা দেখো আমার ঘরে। हम और तुम।